কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আমাদের তিন দফা দাবি হচ্ছে, একটা হচ্ছে গোপালগঞ্জে যে ওসি এবং এসপির আওতায় এই হামলা ঘটেছে তাদেরকে দ্রুত প্রত্যাহার করে নিতে হবে, এটা আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে দাবি রাখছি। আরেকটা দাবি হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে গোপালগঞ্জে যেই সন্ত্রাসীরা, আওয়ামী সন্ত্রাসীরা হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসা। এবং তৃতীয় দাবি হচ্ছে পুরো বাংলাদেশে যেসব আওয়ামী সন্ত্রাসীরা এখন পর্যন্ত প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে দ্রুত তাদেরকে হচ্ছে গ্রেফতার গ্রেফতার করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা। এটাই হচ্ছে আমাদের তিন দফা দাবি। কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছি। আমাদের পুরো বাংলাদেশে হচ্ছে ব্লকেট কর্মসূচি চলছিল, সেটা আমরা প্রত্যাহার করে নিয়েছি। আপনারা জানেন গোপালগঞ্জে আমাদের যে এনসিপি নেতাবৃন্দরা আটক ছিল তারা হচ্ছে নিরাপদে গোপালগঞ্জ থেকে বের হয়ে এসেছেন, কিন্তু তাদের পক্ষ থেকে তিন দফা দাবি দেওয়া হয়েছে। এক দফা দাবি হচ্ছে অতি দ্রুত গোপালগঞ্জে যেসব ওসি এবং এসপির
গণমাধ্যমে কিছুক্ষণ আগে দুপুরের দিকে আমাদের এনসিপি নেতাকর্মী যারা ছিলেন তারা গোপালগঞ্জে গেছিলেন পদযাত্রার জন্য, বিভিন্ন জেলা পদযাত্রা করতেছেন। আজকে প্রথম ওনারা মানে হামলার শিকার হয়েছেন এবং সেটা হচ্ছে গোপালগঞ্জে। গোপালগঞ্জে হচ্ছে হঠাৎ করে মানে ওনাদের প্রোগ্রাম শেষে দেখা গেছে যে আওয়ামী দালালরা যারা ছিল তাদের মধ্যে থেকে আমরা আশা করতেছি আওয়ামী ফেসে যারা ছিল তারা তাদের মানে তাদের বাহিনীকে নিয়ে আর কি আমাদের এনসিপির নেতাকর্মীদের উপর হঠাৎ করে অপরিকল্পিত পরিকল্পিতভাবে হামলা মানে শুরু করেছে। তো সেখানে দেখা গেছে যে পুলিশ প্রশাসন ছিল, সেনাবাহিনী ছিল, তো পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীকে সামনে রেখে এভাবে একটা হামলার মানে শিকার হয়েছেন আমাদের এনসিপি নেতা কর্মীরা, যেটা মানে মেনে নেওয়া যায় না। জুলাই গণঅভ্যুত্থানের পরে শুরুতে দেখেছিলেন যে আমরা দেখেছিলাম যে পুলিশ প্রশাসন আমাদের প্রতি মানে তেমন ভাবে একটা মানে ভালোভাবে আমাদেরকে দেখে না। তো আমরা আজকে এটা বুঝতে পারছি যে প্রশাসন এখনো আওয়ামীর সাথে রয়ে গেছে, আওয়ামীর সাথে দালালি করতেছে। তো আজকে আমরা দেখছেন যে চৌহাট্টাতে ব্লক দিয়েছিলাম, ব্লক করেছিলাম যে পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যাওয়ার জন্য। তো ইতিমধ্যে আমাদের নাহিদ ভাই পোস্টে জানিয়ে দিয়েছেন যাতে ব্লক আমরা খুলে দেই, সেজন্য খুলে দেওয়া হয়েছে আর কি, স্থগিত করা হয়েছে। ধন্যবাদ।
আপনারা দেখেছেন গোপালগঞ্জে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ আমাদের এনসিপির গাড়ি বহরে জুলাইয়ের নায়ক হাসনাত আবদুল্লাহর গাড়ি বহরে হামলা করেছে। এর প্রতিবাদে আমরা আজকের আন্দোলন। আপনারা দেখেছেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগরা এত বড় সাহস কেমনে পায়? আমার এই প্রশ্ন প্রশাসনের কাছে। আমার বিশ্বাস প্রশাসনে এখনো ছাত্রলীগের জড়িত, এজন্য এই আমি বলবো নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এত সাহস কেমনে পায়? আজকে এই বাংলাদেশে এসে তারা জুলাইয়ের নায়ক হাসনাত আবদুল্লাহ গাড়ি বলে হামলা করে। এর মধ্যে দিয়ে আমরা বলবো পুলিশ প্রশাসন সম্পূর্ণ ব্যর্থ। তাই অতি দ্রুত শেখ হাসিনার আমলে পুলিশ পুলিশকে মানে বয়কট করে নতুন পুলিশ প্রশাসন দিতে হবে। এখনো সেই পুলিশ প্রশাসন আওয়ামী লীগের পুলিশ প্রশাসন রয়ে গেছে, তাদেরকে তাদেরকে প্রশাসন থেকে বাছাই করে সংস্কার করতে হবে। যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার আমলে পুলিশ প্রশাসন বহিষ্কার করা হবে ততক্ষণ পর্যন্ত এদের শান্তি হবে না। তাই এই গোপালগঞ্জের পুলিশ ব্যর্থ, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে, এটাই আমাদের দাবি।